এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম জিসান লেকার ফার্নিচার, শেরে বাংলা রোড, হাজী রাহিজউদ্দিন মার্কেট, দোকান নং 2, পুরাতন কাঁচা বাজার, নিরালা, খুলনা। তো ফার্স্টে আমি ড্রেসিং টেবিলগুলো দেখতেছিলাম, আপনারাও দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল এখানে রাখা আছে। ড্রেসিং টেবিলের মিররটা অনেক সুন্দর চকচক করতেছিল, তাই আমি একটু পোজ দিয়ে নিলাম। এখন যাওয়া যাক আরো কি কি আছে সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। ওয়াও, এখানে অনেক সুন্দর সুন্দর সোফাও আছে, আমরা সবাই মিলে যে বসে পড়লাম। সোফাগুলো অনেক সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন। আমাদের সোফায় বসা শেষ হয়ে গেছে, এখন আমরা দেখবো যে অন্য সাইডে কি কি রাখা আছে। চলুন দেখা যাক। এই সাইডে অনেক সুন্দর সুন্দর খাট রাখা আছে, আপনারা চাইলে এখান থেকে কম প্রাইসে খাটও নিতে পারবেন, খুবই সুন্দর। কেউ যদি চান নিজেদের পছন্দের মতো খাট মেক করে নেবেন, তাও পসিবল। আমাদের খাট দেখাও শেষ, এখন অন্য সাইডে দেখতে যাচ্ছি যে কি কি আছে। এখানে ডাইনিং টেবিল, ওয়ার্ড্রোব সবই আছে। একটা ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন জিসান লেকার ফার্নিচার শপে আসলে আপনারা সবকিছুই পেয়ে যাবেন। আমি কমেন্টে নাম্বার আর অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করেও এখানে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।